কক্সবাজারে আমাদের দ্বিতীয় দিনটা শুরু হলো এক বিশেষ আমেজ নিয়ে, কারণ আজ পহেলা বৈশাখ, নতুন বছর, নতুন আশা, আর তার সাথে সমুদ্রের শহর কক্সবাজারের উষ্ণ স্বাগত। ভোরের আলোয় সমুদ্রের ঢেউ যেন নতুন বছরের মঙ্গল বার্তা বয়ে আনছিল। পহেলা বৈশাখ বলতেই তো একটা জিনিসই চাই, সেটা হচ্ছে পান্তা ইলিশ। পহেলা বৈশাখের দিনে কক্সবাজারের প্রায় অনেক হোটেলেই পান্তা ইলিশের আয়োজন করা হয়েছিল। আমরা পান্তা ইলিশ খেয়ে রওনা দিলাম কক্সবাজারের বিখ্যাত রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড দেখতে। ভেতরে ঢুকতেই যেন হারিয়ে গেলাম এক রঙিন পানির জাদুঘরে। বিশাল অ্যাকোয়ারিয়ামের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম লাল, নীল, হলুদ নানা রঙের সামুদ্রিক মাছ। এক একটা করিডোর পেরিয়ে মনে হচ্ছিল আমরা যেন বাস্তবের সমুদ্রে ভেতর ভেসে বেড়াচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আর বন্ধুরা, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এখন এই যে আলগনি হোটেলের সামনে দাঁড়ায় আছি, আমরা আজকে দুপুরে আলগনি হোটেলেই খাওয়া দাওয়া করব। আজকে যেহেতু পহেলা বৈশাখ, আজকে এখানে স্পেশাল কিছু মেনু রয়েছে, যেখানে পান্তা ইলিশ, আরও কিছু কিছু রয়েছে, বেগুন ভর্তা। আপনাদের একটু দেখাই। এই যে প্যাকেজ মূল্যটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, আর প্যাকেজের সাথে আছে পান্তা ভাত, ইলিশ মাছ ফ্রাই, আলু ভর্তা, টমেটো ভর্তা, বেগুন ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ফ্রাই দুই পিস, ড্রিঙ্ক দুইশো এম এল, পানি পাঁচশো এম এল, আর সালাদ আছে আর আচার রয়েছে। তো এইটা দেখুন, এইটার মেনুটার ছবি দেওয়া রয়েছে। তো আমরা এটাই ট্রাই করব নববর্ষের দিন। তো চলুন দেখি খাবারের টেস্টটা কেমন, আপনাদের জানাবো। আমরা খাবার অর্ডার করলাম, দেখি কেমন সময় লাগে। এর আগে আমি যখন কক্সবাজার আসছি তখন কিন্তু আলগনিতেও খাইছি। আজকে যেহেতু বিশেষ একটা দিন, পহেলা বৈশাখ, এখানে আমরা যে পান্তা ইলিশের প্যাকেজটা রয়েছে সেটা অর্ডার করলাম। এখানে আজকে যত স্টাফ রয়েছে সবাই কিন্তু লুঙ্গি, গামছা আর একটা গেঞ্জি, যারা স্টাফ রয়েছে সবার একই পোশাক। বিষয়টি দেখতে খুবই চমৎকার লাগছে।
ইলিশ ভাজিটা সত্যি খুব ভালো লাগছে। আর যে ভর্তাগুলো দিয়েছে সত্যি অসাধারণ ভর্তাগুলো। মরিচ দিয়েছে ভেজে, সেটা আরো ভালো লাগছে পান্তার সাথে, আলাদা মাত্রা যোগ করেছে। আমাদের এই প্যাকেজের সাথে সালাদ দিয়েছে, তো আসলে পান্তার সাথে সালাদ খাইতে খুব একটা ভালো লাগছে না। আসলে এই সালাদের প্রয়োজন নাই। আসলে ডালটা না থাকলে হয়তো ডালও দিয়েছে এক বাটি, তো ডাল দিয়ে খাওয়া যাচ্ছে, পান্তা খারাপ লাগছে না। তবে পান্তা ইলিশ আর যে ভাজি ভর্তাগুলো সেটা অসাধারণ। আর আমাদের প্যাকেজের সাথে আরও দুইটা ড্রিঙ্কও ছিল, এই দেখুন মোজো, দুইটি মোজো দিয়েছে, তো এটাও প্যাকেজের সাথেই। খাওয়া শেষে বড়ইয়ের আচার খাচ্ছি। আলগনির আচারের আমি সবসময় ভক্ত। খাবার শেষে এরকম আচার আসলে খাওয়ার একটা আলাদা মাত্রা যোগ করে। খাওয়া শেষে এখন আমরা যাব রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে, যেটি বাংলাদেশের সবচেয়ে বড় অ্যাকুয়ারিয়াম আর কি। খাওয়া দাওয়া শেষ করে আলগনি থেকে বের হলাম। এবার একটা অটো নিতে হবে, তারপর আমরা যাব রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। এই থানা মোড় থেকে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের দূরত্ব হচ্ছে চারশো মিটার। আর এখান থেকে আমাদের এই অটোটি ভাড়া নিল বিশ টাকা। আর আমরা একটি বড় অটো রিজার্ভ করলাম, কারণ আমাদের সাথে আরো কয়েকজন আছে, তো ওইটাতে নিল পঞ্চাশ টাকা। তো এখন আমরা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের দিকে যাচ্ছি। আমরা চলে আসছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের একদম সামনে। আমাদের একজন টিকিট কাটতে গেল। এখানে হচ্ছে বাচ্চাদের টিকিট লাগে না, বড়রা টিকিট কাটলে তার সাথে একটি করে বাচ্চা ঢুকতে পারবে। আর এই যে দেখুন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, আর ফিশ ওয়ার্ল্ডের পাশেই কিন্তু এরকম একটি ঝর্ণা রয়েছে, যেখানে দাঁড়িয়ে আপনারা ছবি তুলতে পারবেন। দেখুন দেখুন এই ঝর্ণাটা খুবই চমৎকার লাগে, এখানে সবাই দাঁড়ায় কিন্তু ছবি তোলে। আর এইটা হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড।
আর এখানে সব অটো টোটো দাঁড়ায়, গাড়ি পার্কিং এই জায়গাটা। এখানে যারা মাইকো নিয়ে আসবে তারা মাইকো রাখতে পারবেন। এই যে দেখুন বিভিন্ন গাড়ি পার্কিং করে রাখা আছে। আর এইটা হচ্ছে টিকিট কাউন্টার। এখন আমরা টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। টিকিট কেটে ফেলছি আমরা। তো এইটার মূল্য হচ্ছে তিনশো টাকা জন প্রতি। তো চলুন এবার আমরা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের মধ্যে প্রবেশ করব। কি কি অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেটা এখানে দেওয়া রয়েছে। এটা হচ্ছে প্রবেশপথ। আর এইখানে কিন্তু আপনারা ছবি তুলে নিতে পারবেন এবং সাথে সাথে আপনাকে প্রিন্ট করে দিবে। এমনি আপনারা ফাইলও নিতে পারেন ছবির, সেখানেও এখানেও কিন্তু ক্যামেরাম্যান রয়েছে। আর এই যে এটা আমরা প্রবেশ করছি এখন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের। আমরা অলরেডি প্রবেশ করে ফেলছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ভেতরে।
আর একটা অ্যাকোয়ারিয়াম আছে যে মাথার উপর দিয়ে সব বড় বড় মাছ
আর এইটা দেখুন ভয়ঙ্কর পিরানহা মাছ।
আনকা দেখছো?
তো এই যে এই মাছগুলো দেখছেন, এই মাছগুলোকে কিন্তু এরকম ফিডিং করানো যাবে। তো এটার জন্য বিশ টাকা করে লাগবে একটা করে ফিডিংয়ের জন্য। তা আমি এখন এই মাছগুলোকে ফিডিং করাবো। এই যে আমার মেয়ে মাছকে ফিডিং করাচ্ছে। দেখুন একবারে বাচ্চারা যেভাবে ফিডিং ফিডার খায় আর কি, সেভাবে মাছেরাও খাচ্ছে। এই যে এই যে দেখুন, এই যে
খাবার কিনে খাওয়াই যায় ভিতরে যে আমরা যে খাবার ইয়া করি না,
হ্যাঁ, যখন মাছগুলো ফিডার খাচ্ছে তখন কিন্তু টান লাগছে আর কি। তো একটু শক্ত করে ধরে রাখবেন, তাছাড়া বোতল কিন্তু চলে যাবে। এমনি কোনো সমস্যা নাই, তারপরে আবার কি বলে রাখলাম। তবে আমার বাচ্চা খুব মজা পাইছে আর কি। আর তার পাশে রয়েছে এই যে দেখুন মেকং জায়ান্ট ক্যাটফিশ, পৃথিবীতে স্বাদু পানির সবচেয়ে বড় মাছ। এটার এর দেখায় আপনাকে, এই যে দেখুন এটা হচ্ছে স্বাদু পানির সবচেয়ে বড় মাছ।
এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেকং জায়েন্ট ক্যাটফিশ। এটার ওজন সর্বোচ্চ তিনশো কেজি পর্যন্ত হতে পারে। দেখুন যেটা রয়েছে সেটা অনেক বড়। ওই মাঝখানে কিন্তু অনেকে ফিডিং করাচ্ছে মাছকে, যেটা আমি একটু আগে করালাম, আপনারা দেখলেন। আর এইখানে আরো ছোট কিছু মাছ রয়েছে। মেয়ে ভীষণ মজা পাচ্ছে মাছকে দেখে, একদম তাজা মাছ। দেখুন এখানে আরেকটি জাতের মাছ দেখতে পাচ্ছি, এটার নাম হচ্ছে হলুদ তোতা সিসলিড। আর এইখানে যে ছোট মাছগুলি দেখতে পাচ্ছেন এই মাছগুলির নাম হচ্ছে টাইগার বার্ব। দেখুন ছোট ছোট মাছ, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে কিছু কৃত্রিমভাবে হরিণ, কুমির এগুলো বানানো রয়েছে। আর এটা দেখুন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের, এখানে এসে আপনার ওয়াইফাই ইউজ করতে পারবেন, যার এসআইডি হচ্ছে রেডিয়েন্ট ফিশ আর পাসওয়ার্ড এই যে দেখুন এটা। তো এটা একটা ভালো সুবিধা, এখানে আসলে আপনারা ওয়াইফাই চালাতে পারবেন। Cox's Bazar আসেন আর যদি সাথে বাচ্চা থাকে তাহলে অবশ্যই এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে নিয়ে আসবেন। চলুন আমি কেবল প্রথমের দিকে কিছু মাছ দেখালাম, আরও সামনের দিকে অনেক মাছ রয়েছে আপনাদের দেখাচ্ছি। পুরো রেডিয়েন্ট ওয়ার্ল্ডটাই আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।
এখন আসছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের সবচেয়ে যেটা জনপ্রিয় পয়েন্ট, যেখানে আসলে আসলে মানুষ অবশ্যই একটি করে ছবি তুলে, আপনারাও তুলবেন। আর এখান থেকে কিন্তু এই যে সবচেয়ে বড় অ্যাকুরিয়াম, যেটা হচ্ছে চারিদিকেই পানি দেখা যায়, দেখাচ্ছি আপনাদের। তো এইখানে এসে অনেকেই ছবি তুলে এবং এখানে ক্যামেরাম্যান রয়েছে যারা আপনাকে ছবি তুলে দেয়। এছাড়াও আপনারা নিজের মোবাইল নিজে তুলতেই পারবেন, সেটা সমস্যা নাই। তবে অবশ্যই এইখানে একটা ছবি তুলবেন। আর আপনাদের ভিউটা দেখাই, এই যে দেখুন, এটা হচ্ছে মাছের মুখের ভিতর দিয়ে আমাদের প্রবেশ করতে হবে। আর এইরকম একটি বিভিন্ন ডলফিন মাছের ইয়ে দেওয়া রয়েছে। আর দেখুন লেখা রয়েছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। দেখে আপনাদের, দেখুন কত সুন্দর। এই জায়গাটি অনেক সুন্দর একটা জায়গা। দেখুন একদম চারিদিকেই অ্যাকোরিয়াম, আর হচ্ছে এখানে দেখুন কচ্ছপ রয়েছে। দেখুন কত সুন্দর জায়গা। তো রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের এই জায়গাটাই মোটামুটি খুবই সুন্দর, আর এটাই সব সেই জায়গাটাই সবচেয়ে সুন্দর লাগে আমার। এর আগে আমি আসছিলাম। আর একটু সামনে আসলেই এরকম একটি কৃত্রিম ঝর্ণা দেখতে পাবেন, যেটা কৃত্রিমভাবে বানানো হয়েছে। তবে এখানকার পরিবেশটা খুবই ঠান্ডা। আর এটা একটা কিন্তু সেলফি জোন, এখানে সবাই কিন্তু ছবি তোলে। দেখাই, এই যে এখনো কিছু ভাই ছবি তুলছে। এইবার আমরা উপরতলায় যাব। দেখুন এখানে কিন্তু বাচ্চাদের বিভিন্ন খেলার জায়গা রয়েছে তৃতীয় তলায়। আর food therapy, doctor fish food therapy এখানে কিন্তু রয়েছে। এটার দাম কেমন আমরা একটু পরেই জানতে পারবো। আর এখানে কিন্তু থ্রি ডি মুভি রয়েছে। ফিশ ওয়ার্ল্ডের দ্বিতীয় তলায় উঠে একটা মাছ আমার চোখে পড়লো, যেটা আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগলো। তো চলুন এই মাছটি আপনাদের দেখাই। এই মাছটার নাম হচ্ছে টেট্রা ফিশ। আর আমি এখন দেখাই আপনাদের মাছটি। দেখুন এই মাছগুলো কত কালারের, মানে এই যে কয়েক রকম কিন্তু কালারের এই মাছগুলো, যেটা দেখতে খুবই চমৎকার লাগছে।
এটা কিন্তু doctor fish fish foot therapy counter. আচ্ছা, এখানে ওয়ান পার্সন কত করে? আচ্ছা, একশো টাকা, টেন মিনিটস। আচ্ছা, এই যে দেখুন, এটা কিন্তু বসার জায়গা। এখানে দশ মিনিটের জন্য একশো টাকা করে লাগবে জন প্রতি। আর এইখানে কিন্তু কিছু উপকারিতা রয়েছে। এই মাছগুলা যে আপনাকে থেরাপি দিবে বা পায়ে এসে কামড়ায় না কি করে, যাই হোক, যেটাকে ফিশ ফুড থেরাপি বলছে। তো এই যে দশ মিনিট আপনি একশো টাকা দিয়ে করবেন, এটা কিন্তু উপকারিতাও আছে। সেটা কি? সেটা হচ্ছে এই যে ডাক্তার ফিশ পায়ের মরা চামড়া খেয়ে ফেলে, পায়ের ক্ষতিকর ব্যাকটেরিয়া খেয়ে ফেলে। আপনাদের আরেকটু আমি দেখাই, আপনারা নিজেরাই পড়তে পারবেন। দেখুন, এই থেরাপি শরীরের জন্য, এই থেরাপি শরীরে রক্ত সঞ্চালন বাড়ায়, পেডিকিওরের মতোই ডাক কিছু দূর করে। আর নিচে আরও কিছু কারণ রয়েছে, আপনারা পড়ে নেবেন। তো আপনারা এইরকম ফুড থেরাপি নিতে পারেন। আসলে একশো টাকা দিয়ে দশ মিনিটের জন্য এই ডক্টর ফিশ ফুড থেরাপি নিচ্ছি। তো সেই জন্য আগে আপনাকে পাটা ভালো করে ধুতে হবে। এখন আমি আমার পাটা ধুচ্ছি, এখানে পা ধোয়ার জায়গা রয়েছে। দেন আমি এখন গিয়ে বসবো আর কি চেয়ারে। আচ্ছা, এটা না, আমি সিটটাতে বসছি। দেখুন, আমি কিন্তু পাটা ঝুলায় রাখছি, এই মাছগুলো এসে কিন্তু আস্তে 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 পায়ে কামড় দিচ্ছে এবং খুব একটা সুরসুরি লাগছে, ভালোই লাগছে, খারাপ না, অনুভূতি ভালো লাগছে। আপনারা এখানে আসলে এটা করতে পারেন। মোটামুটি ভালোই লাগছে। দশ মিনিট খুব বেশি সময় না, একটা শিরশিরি, একটা মানে সুরসুরি লাগে যেরকম ভাবে, কি পায়ে যদি সুরসুরি দেয় এরকম একটা অনুভূতি হচ্ছে, এছাড়া কিছুই না। তবে ভালো লাগছে, আপনারা আসবেন, করবেন। এখানে বিষয়টা কি ঘটে, আমি যখন পাটা ঢোকালাম, আমার পায়ে কিন্তু এসে মাছেরা একদম ছেঁকে ধরলো, ঝেঁকে ধরলো, ছেঁকে কামড়াতে লাগলো। তো এখন ওই মাছেদের ওনারা এক রাতেই খাবার দেয়, শুধু সারাদিন খাবার দেয় না। তো এখানে যাই পা ডোবাক, ওরা সাথে সাথে এসে ওরা এই যে আমার পায়ে যে কামড়াচ্ছে, এটা কিন্তু তাদের খাবার আর কি। ওরা চামড়া টামড়া বা পায়ের যে ইয়েগুলো সেগুলো খায় আর কি। আসলাম, আমার দশ মিনিট হয়ে গেছে, তো ভালো লাগলো, আপনারা আসলে করতে পারেন। এইবার আমি ওদিকটা দেখি আর কি রয়েছে। ডক্টর ফিশ থেরাপির পাশেই কিন্তু রয়েছে থ্রি ডি মুভি, মানে সাগরের তলদেশের যে পরিবেশটা সেটা কিন্তু এই থ্রি ডি মুভির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়। এটার জন প্রতি টিকিট মূল্য পঞ্চাশ টাকা করে। থ্রি ডি মুভির পরে এসে কিন্তু এখানে একটি ল্যাব রয়েছে, যেখানে আপনারা ছবি তুলে বের করে নিতে পারেন। অর্থাৎ এখানে যেখানে যেখানে ছবি তুলেছেন ওনাদেরকে বললে ওরা ক্যামেরাম্যান দিয়ে দেয়, আপনারা সেগুলো ছবি এখান থেকে এসে বের করে নিতে পারেন, বা আপনারা যদি নিজেও কোনো ছবি তোলেন তাও এখান থেকে বের করে দেয়। আর তার সাথে রয়েছে নাইন ডি মুভি, এটার জন প্রতি টিকিট মূল্য একশো টাকা করে। আর এখানে দেখুন রয়েছে একটি শপ, এখানে বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। এখানে সম্ভবত ভিডিও অ্যালাউ না, তাই আপনি ভিতরে দেখাতে পাচ্ছি না। তো এখানে আসলে আপনারা কিন্তু কিছু কেনাকাটা করতে পারেন।
তিনতলায় উঠলে আপনারা বাচ্চাদের খেলাধুলার অনেক অ্যাক্টিভিটি পাবেন।
তো এখানে দেখুন অনেকগুলো গেম রয়েছে। এই যে এটা হচ্ছে একশো টাকা করে, এটা হচ্ছে কার রেসিং। আর ওই পাশেরটা ওটা একশো টাকা না? ওটা একশো টাকা।
প্লেয়ার একশো, টু প্লেয়ার দুইশো, দুজন খেলে দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তিনটা লাইভ থাকবে, তিনটা লাইভ নিয়ে আপনি যতক্ষণ খেলতে পারেন।
জি। এখানে কিন্তু বাচ্চাদের জন্য এটা একটা কি বলে, একটা প্লে জোন বলা যায়। বাচ্চাদের যারা নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু একটা বাচ্চাদের স্বর্গরাজ্য আর কি, যেখানে বাচ্চারা আসলে হারিয়ে যাবে। এখানে বাচ্চাদের অনেকগুলো রাইডস দেওয়া রয়েছে। তো এইবার আমরা এখান থেকে বেরিয়ে যাব।
তো আমরা এইখানে কিছুক্ষণ সময় কাটিয়ে এইবার আমরা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড থেকে বেরিয়ে যাই।
আমার এই আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।